দর্শক, আবারও কিন্তু সেনাবাহিনী ধাওয়া দিয়েছে। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, সেনাবাহিনী কিন্তু এবার মাঠে নেমেছে এবং আন্দোলনকারীদের কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আন্দোলনকারীরা কিন্তু অপর প্রান্ত থেকে আপনার ইট পাটকেল ছুটছে এবং একটি গাড়ির উপরেও কিন্তু তারা হামলা করেছে। রণক্ষেত্রে পরিণত হয়েছে এই বত্রিশ।
বত্রিশে এর আগেও কিন্তু ভাঙচুর করেছে
আন্দোলনকারীরা কিন্তু ইটপাটকেল ছুটছে, সেনাবাহিনী কিন্তু পিছিয়ে পিছু হচ্ছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, সেনাবাহিনী কিন্তু আবার অ্যাকশনে যাওয়ার জন্য প্রস্তুত। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, সেনাবাহিনী কিন্তু আবার অ্যাকশন। দর্শক, আবারও কিন্তু সেনাবাহিনী ধাওয়া দিয়েছে।
আশপাশ এলাকায় অবস্থান নিয়েছে বিক্ষুব্ধ ঘটে চলছে। দর্শক দেখছেন এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে সেনাবাহিনীর সঙ্গে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, দফায় দফায় কিন্তু সংঘর্ষ রণক্ষেত্রে পরিণত হয়েছে এই ধানমন্ডি বত্রিশ নম্বর। আন্দোলনকারীরা কিন্তু ইটপাটকেল ছুটছেন সেনাবাহিনীর উপরে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন।